হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিছু মানুষ আছে টক্সিক মানুষ, যে মানুষগুলা আপনার ভালো দেখতে পারবে না, আপনার কথাবার্তা আচরণ মানে তার কাছে কোনোটাই ভালো লাগবে না। এই টক্সিক মানুষগুলো আপনি কিভাবে চিনবেন? দেখবেন তারা আপনি যে, যে, যে কাজটা করতে যান ওই কাজের ক্ষেত্রে তার কি থাকবে, অনীহা থাকবে। আপনি যে কাজটা করবেন তার এই কাজ কাজটা তার কাছে কোনো ভালো লাগবে না, কিংবা সে এমন আচরণ করবে, এমন কথাবার্তা বলবে, এই কথাগুলো আপনার মানে কি বলবো, আপনার মানে কলজায় লাগবে এই কথাগুলা। টক্সিক মানুষগুলা এরকম কথাবার্তা বলে। আর টক্সিক মানুষগুলা আমি মনে করি টক্সিক মানুষগুলাকে নিয়ে না চলাই ভালো। আপনি এই চলাফেরার ক্ষেত্রে বলেন, হ্যাঁ কাজের ক্ষেত্রে বলেন, যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে বলেন, টক্সিক মানুষগুলাকে না নিয়ে যাওয়া, তাদেরকে সাথে না রাখা, তাদের কাজের এই ক্ষেত্রে তাদেরকে সাথে না রাখা। আপনি টক্সিক মানুষগুলো আপনাকে কি করবে, আপনাকে হ্যায় প্রতিপন্ন করবে, আপনার কাজগুলা সে দেখতে পারবে না, আপনার কাজগুলা তার কাছে ভালো লাগবে না। আপনি যে কোনো কাজেই করেন না কেন, ফেসবুকিং করেন কিংবা সাধারণ কাজ করেন, যাই কাজ যে কোনো কাজেই করেন না কেন, তার কাছে ভালো লাগবে না। টক্সিক মানুষগুলা এরকমই। আর টক্সিক মানুষগুলা এরকম কথাবার্তা বলবে যে আপনার কলজায় আঘাত লাগবে। তার কথা শুনে, তার আচার আচরণ দেখে আপনার কলজায় আঘাত লাগবে। তাহলে একজন মানুষ, প্রকৃত মানুষ, টক্সিক মানুষগুলাকে যত টক্সিক টক্সিক মানুষগুলা থেকে যত দূরে থাকা যায় ততই তার জন্য কি মঙ্গল, তার জন্য সে ভালোভাবে চলতে পারবে, সে ভালোভাবে চলতে পারবে। টক্সিক মানুষগুলা যদি তার সাথে চলাফেরা না না করা না করে তাহলে সে ভালোভাবে চলতে পারবে, কাজেও সে মনোযোগ দিতে পারবে। আপনি একটা কাজ করতেছেন, সে এরকম একটা কথা বলে ফেলবে যেটা আপনি কল্পনাও করতে পারেন নাই। টক্সিক মানুষগুলো এরকমই। আর টক্সিক মানুষগুলো সবসময় আঘাত দিয়ে কথা বলে, সব সময় আঘাত দিয়ে কথা বলে। আপনি যদি টক্সিক মানুষগুলা সাথে চলেন, চলাফেরা করেন, তাহলে আপনি পুরাই বুঝতে পারবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।